তো গাইজ, আমরা সবাই মিলে এখন যাচ্ছি জগন্নাথের প্রসাদ খেতে। দেখো আমার সঙ্গে কে কে আছে, মা আছে, মাসিমণি আছে, আর ওই যে দিদি জামাইবাবু আসছে। দিদির পায়ে একটু চোট লেগেছে, তাই খোঁড়াতে খোঁড়াতে আসছে। আমরা যাচ্ছি হচ্ছে নূপুর কাকিমাদের বাড়িতে, মানে ওখানেই জগন্নাথের পুজো হয়। তো এখন দেখো দেখতে দেখতে চলেও আসলাম নূপুর কাকিমার বাড়ির সামনে। আর এই যে এদিকে দেখো কি সুন্দর লাইটিং করেছে, বাড়িটা দেখতে কিন্তু দারুণ লাগছে লাইটিংটা করে। আমি মেলায় গিয়েছিলাম বলে একটু দেরি হয়ে গেল আসতে, আর নাহলে আরও অনেকক্ষণ আগেই চলে আসতাম। তার মধ্যে একটু বরমশাইয়ের জন্য অপেক্ষা করছিলাম। তো এই যে দেখো ওপরে চলে এসেছি, সবাই মিলে একটু গল্প করছিলাম, আর এর মধ্যে বড়মশাইও চলে এসছে। তো এবার ওপরে যাবো প্রসাদ খেতে, আর প্রসাদে কি কি হয়েছে সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। তো ওপরে তো চলে আসলাম, আর ওপরে আসার পরে যে দেখো আমরাই মনে হয় লাস্ট ব্যাচ, আর কেউ নেই। তো প্রসাদে ছিল হচ্ছে পোলাও ছিল, আর তোমার ছিল নবরত্ন কোরমা, মানে মিক্স ভেজ দিয়ে পনির দিয়ে করা, আর সঙ্গে ছিল ধোকার ডালনা আর চাটনি, পাঁপড়, মিষ্টি। আর ওই যে দেখো আমার বরমশাই ওই টেবিলে খেতে বসেছে। তো আমিও যেহেতু ধোকার ডালনা খাই না বলে আমি ওটা নিইনি, তো আমি শুধু নবরত্ন কোরমা দিয়ে খেয়েছি। তো আজকের ব্লগ এই পর্যন্তই, টাটা।